নমস্কার, আরণ্যক পাঠের তেত্রিশতম পর্বে আপনাদের স্বাগত। উপন্যাসটির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। লবটুলিয়া এবং নাড়াভুইহারের জঙ্গল শেষ হয়ে যাওয়ার পর লেখকের শেষ আশ্রয় ধনঝড়ির পর্বতমালা এবং তার আশেপাশের জঙ্গল, সেটুকু দিয়ে এবারের বর্ণনা উনি শেষ করেছেন। সঙ্গে রইল আরও কিছু ঘটনা। একদিন মুনেশ্বর সিং সিপাহী আসিয়া বলিল, হুজুর, ওই বনের মধ্যে গাছের নিচে একটা লোক ছেঁড়া কাপড় পেতে শুয়ে আছে। লোকজনে তাকে বস্তিতে ঢুকতে দেয় না, ঢিল ছুঁড়ে মারে। আপনি হুকুম করেন তো তাকে নিয়ে আসি। কথাটা শুনিয়া আশ্চর্য হইলাম। বৈকাল বেলা, সন্ধ্যার বেশি দেরি নাই, শীত তেমন না হইলেও কার্তিক মাস, রাত্রে যথেষ্ট শিশির পড়ে, শেষ রাত্রে বেশ ঠান্ডা। এ অবস্থায় একটা লোক বনের মধ্যে গাছের তলায় আশ্রয় লইয়াছে কেন? লোকে তাহাকে ঢিল ছুড়িয়াই বা মারে কেন, বুঝিতে পারিলাম না। গিয়া দেখি গ্রান্ট সাহেবের বটগাছের ওদিকে আজ প্রায় ত্রিশ বছর আগে গ্রান্ট সাহেব আমিন লবটুলিয়ার বন্য মহাল জরিপ করিতে আসিয়া এই বটতলায় তাঁবু ফেলেন। সেই হইতেই গাছটির এই নাম চলিয়া আসিতেছে। একটা বনঝোপে একটা অর্জুন গাছের তলায় একটা লোক ছেঁড়া ময়লা ন্যাকড়াকানি পাতিয়া শয্যা রচনা করিয়া শুইয়া আছে। ঝোপের অন্ধকারে লোকটিকে ভালো করিয়া দেখিতে না পাইয়া বলিলাম, কে ওখানে? বাড়ি কোথায়? বের হয়ে এসো। লোকটি বাহির হইয়া আসিল, অনেকটা হামাগুড়ি দিয়া অতি ধীরে ধীরে। বয়স পঞ্চাশের ওপর, জীর্ণ শীর্ণ চেহারা, মলিন ছেঁড়া কাপড় ও মেরজাই গায়ে। যতক্ষণ সে ঝোপের ভিতর হইতে বাহির হইতেছিল, কি একরকম অদ্ভুত অসহায়ভাবে শিকারীর তাড়া খাওয়া পশুর মতো ভয়ার্ত দৃষ্টিতে আমার দিকে চাহিয়াছিল। ঝোপের অন্ধকার হইতে দিনের আলোয় বাহির হইয়া আসিলে দেখিলাম তাহার বাম হাতে ও বাম পায়ে ভীষণ ক্ষত। বোধহয় সেই জন্যে সে একবার বসিলে বা শুইলে হঠাৎ আর সোজা হইয়া দাঁড়াইতে পারে না। মুনেশ্বর সিং বলিল, হুজুর, ওর ওই ঘায়ের জন্যেই ওকে বস্তিতে ঢুকতে দেয় না, জল পর্যন্ত চাইলে দেয় না, ঢিল মারে, দূর দূর করে তাড়িয়ে নেয়। বোঝা গেল তাই এ লোকটা বনের পশুর মতো বনঝোপের মধ্যেই আশ্রয় লইয়াছে এই হেমন্তের শিশিরাদ্র রাত্রে।
বলিলাম, তোমার নাম কি, বাড়ি কোথায়? লোকটা আমায় দেখিয়া ভয়ে কেমন হইয়া গিয়াছে। ওর চোখে রোগ কাতর ও ভীত অসহায় দৃষ্টি। তাছাড়া আমার পিছনে লাঠি হাতে মুনেশ্বর সিং সিপাহী। বোধহয় সে ভাবিল সে যে বনে আশ্রয় লইয়াছে তাহাতেও আমাদের আপত্তি আছে, তাহাকে তাড়াইয়া দিতেই আমি সিপাহী সঙ্গে করিয়া সেখানে গিয়াছি। বলিল, আমার নাম? নাম হুজুর গিরিধারীলাল, বাড়ি তিনটাঙা। পরক্ষণেই কেমন একটা অদ্ভুত সুরে মিনতি, প্রার্থনা এবং বিকারীর রোগীর অসঙ্গত আবদারের সুর এই কটি মিলাইয়া এক ধরনের সুরে বলিল, একটু জল খাবো, জল। আমি ততক্ষণে লোকটাকে চিনিয়া ফেলিয়াছি। সেবার পৌষ মাসের মেলার ইজারাদার ব্রহ্মা মাহাতোর তাঁবুতে সেই যে দেখিয়াছিলাম, সেই গিরিধারীলাল, সেই ভীত দৃষ্টি, সেই নম্র মুখের ভাব। দরিদ্র নম্র ভীরু লোকদেরই কি ভগবান জগতে এত বেশি করিয়া কষ্ট দেন? মুনেশ্বর সিংকে বলিলাম, কাছারি যাও, চার পাঁচজন লোক আর একটা চারপাই নিয়ে এসো। সে চলিয়া গেল। আমি জিজ্ঞাসা করিলাম, কি হয়েছে গিরিধারীলাল? আমি তোমায় চিনি, তুমি আমায় চিনতে পারোনি? সেই যে সেবার ব্রহ্মা মাহাতোর তাঁবুতে মেলার সময় তোমার সঙ্গে দেখা হয়েছিল, মনে নেই? কোনো ভয় নেই, কি হয়েছে তোমার? গিরিধারীলাল ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল, হাত ও পা নাড়িয়া দেখাইয়া বলিল, হুজুর, কেটে গিয়ে ঘা হয়, কিছুতেই সে ঘা সারে না। যে যা বলে তাই করি, ঘা ক্রমেই বাড়ে। ক্রমে সকলে বললে তোর কুষ্ঠ হয়েছে, সেই জন্যে আজ চার পাঁচ মাস এই রকম কষ্ট পাচ্ছি। বস্তির মধ্যে ঢুকতে দেয় না, ভিক্ষে করে কোনো রকমে চালাই, রাত্রে কোথাও জায়গা দেয় না, তাই বনের মধ্যে ঢুকে শুয়ে থাকবো বলে। কোথায় যাচ্ছিলে এদিকে? এখানে কি করে এলে? গিরিধারীলাল এরই মধ্যে হাঁপাইয়া পড়িয়াছিল। একটু দম লইয়া বলিল, পূর্ণিয়ার হাসপাতালে যাচ্ছিলাম হুজুর, নইলে ঘা তো সারে না। আশ্চর্য না হইয়া পারিলাম না, মানুষের কি আগ্রহ বাঁচিবার। গিরিধারীলাল যেখানে থাকে পূর্ণিয়া সেখান হইতে চল্লিশ মাইলের কম নয়। মোহনপুরা রিজার্ভ ফরেস্টের মতো সাপদ সংকুল আরণ্যভূমি সামনে। ক্ষতে অবশ হাত পা লইয়া সে চলিয়াছে এই দুর্গম পাহাড় জঙ্গলের পথ ভাঙিয়া পূর্ণিয়ার হাসপাতালে। চারপাই আসিল। সিপাহীদের বাসার কাছে একটা খালি ঘরে উহাকে লইয়া গিয়া শোয়াইয়া দিলাম। সিপাহীরাও কুষ্ঠ বলিয়া একটু আপত্তি তুলিয়াছিল, পরে বুঝাইয়া দিতে তাহারা বুঝিল।
গিরধারীলাল খুব ক্ষুধার্ত বলিয়া মনে হইল। অনেক দিন সে যেন পেট ভরিয়া খাইতে পায় না। কিছু গরম দুধ খাওয়াইয়া দিতে সে কথঞ্চিৎ সুস্থ হইল। সন্ধ্যার দিকে তাহার ঘরে গিয়া দেখি সে অঘোরে ঘুমাইতেছে। পরদিন স্থানীয় বিশিষ্ট চিকিৎসক রাজু পাঁড়েকে ডাকাইলাম। রাজু গম্ভীর মুখে অনেকক্ষণ রহিয়া রোগীর নাড়ি দেখিল, ঘা দেখিল। রাজুকে বলিলাম, দেখো তোমার দ্বারা হবে না পূর্ণিয়ায় পাঠিয়ে দেব? রাজু আহত অভিমানের সুরে বলিল, আপনার বাপ মায়ের আশীর্বাদে হুজুর অনেক দিন এই কাজ করছি, পনেরো দিনের মধ্যে ঘা ভালো হয়ে যাবে। গিরধারীলালকে হাসপাতালে পাঠাইয়া দিলেই ভালো করিতাম। পরে বুঝিলাম ঘায়ের জন্যে নহে, রাজু পাঁড়ের জড়িবুটির গুণে পাঁচ ছয় দিনের মধ্যেই তাহার ঘায়ের চেহারা বদলাইয়া গেল। কিন্তু মুশকিল বাধিল তাহার সেবা শুশ্রূষা লইয়া। তাহাকে কেহ ছুঁইতে চায় না, ঘায়ে ঔষধ লাগাইয়া দিতে চায় না, তার খাওয়া জলের ঘটিটা পর্যন্ত মাজিতে আপত্তি করে। তাহার উপর বেচারির হইল জ্বর, খুব বেশি জ্বর। নিরুপায় হইয়া কুন্তাকে ডাকাইলাম। তাহাকে বলিলাম, তুমি বস্তি থেকে একজন গাঙ্গোতার মেয়ে ডেকে দাও, পয়সা দেব, ওকে দেখাশুনো করতে হবে। কুন্তা কিছুমাত্র না ভাবিয়া তখনই বলিল, আমি করব বাবুজি, পয়সা দিতে হবে না। কুন্তা রাজপুতের স্ত্রী, সে গাঙ্গোতা রোগীর সেবা করিবে কি করিয়া? ভাবিলাম আমার কথা সে বুঝিতে পারি না। বলিলাম, ওর এঁটো বাসন মাজতে হবে, ওকে খাওয়াতে হবে, ও তো উঠতে পারে না, সেসব তোমায় দিয়ে কি করে হবে? কুন্তা বলিল, আপনি হুকুম করলেই আমি সব করব। আমি রাজপুত কোথায় বাবুজি? আমার জাত ভাই কেউ এতদিন আমায় কি দেখেছে? আপনি যা বলবেন আমি তাই করব। আমার আবার জাত কি? রাজু পাঁড়ের জড়িবুটির গুণে ও কুন্তার সেবা শুশ্রূষায় মাসখানেকের মধ্যে গিরধারীলাল চাঙ্গা হইয়া উঠিল। কুন্তাকে এজন্যে দিতে গেলেও কিছু লইল না। গিরধারীলালকে সে ইতিমধ্যে বাবা বলিয়া ডাকিতে আরম্ভ করিয়াছে দেখিলাম। বলিল, আহা, বাবা বড় দুঃখী, বাবার সেবা করে আবার পয়সা নেব? ধরমরাজ মাথার উপর নেই। জীবনে যে কয়টি সৎ কাজ করিয়াছি তাহার মধ্যে একটি প্রধান সৎ কাজ নিরীহ ও নিঃস্ব গিরধারীলালকে বিনা সেলামিতে কিছু জমি দিয়া লবটুলিয়াতে বাস করানো। তাহার খুপড়িতে একদিন গিয়াছিলাম। নিজের বিঘা পাঁচেক জমি সে নিজের হাতেই পরিষ্কার করিয়া গম বুনিয়াছে। খুপড়ির চারিপাশে কতগুলি গোড়া লেবুর চারা পুঁতিয়াছে। এত গোড়া লেবুর গাছ কি হবে গিরিধারীলাল?
হুজুর, ওগুলো শরবতি লেবু, আমি বড় খেতে ভালোবাসি। চিনি মিছিরি জোটে না আমাদের, ভুরা গুড়ের শরবত করে ওই লেবুর রস দিয়ে খেতে ভারী তার। দেখিলাম আশার আনন্দে গিরধারীলালের নিরীহ চক্ষু দুটি উজ্জ্বল হইয়া উঠিয়াছে। ভালো কলমের লেবু, এক একটা হবে এক পোয়া। অনেক দিন থেকে আমার ইচ্ছে, যদি কখনো জমি জায়গা করতে পারি তবে ভালো শরবতি লেবুর গাছ লাগাবো। পরের দোরে লেবু চাইতে গিয়ে কতবার অপমান হয়েছি হুজুর, সে দুঃখ আর রাখব না। অষ্টদশ পরিচ্ছেদ। এখান হইতে চলিয়া যাইবার সময় আসিয়াছে। একবার ভানুমতির সঙ্গে দেখা করিবার ইচ্ছা প্রবল হইল। ধনঝরি শৈলমালা একটি সুন্দর স্বপ্নের মতো আমার মন অধিকার করিয়া আছে। তাহার বনানী, তাহার জ্যোৎস্নালোকিত রাত্রি। সঙ্গে লইলাম যুগল প্রসাদকে। তহসিলদার সজ্জন সিংয়ের ঘোড়াটাতে যুগল প্রসাদ চড়িয়াছিল। আমাদের মহালের সীমানা পার হইতে না হইতেই বলিল, হুজুর, এ ঘোড়া চলবে না, জঙ্গলের পথে রহল চাল ধরলেই হোঁচট খেয়ে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে আমারও পা খোঁড়া হবে, বদলে নিয়ে আসি। তাহাকে আশ্বস্ত করিলাম। সজ্জন সিং ভালো সওয়ার, সে কতবার পূর্ণিয়ায় মোকদ্দমা তদারক করিতে গিয়াছে এই ঘোড়ায়। পূর্ণিয়া যাইতে হইলে কেমন পথে যাইতে হয় যুগল প্রসাদের তাহা অজ্ঞাত নয় নিশ্চয়ই। শীঘ্রই কারো নদী পার হইলাম। তারপর অরণ্য, অরণ্য, সুন্দর অপূর্ব ঘন নির্জন অরণ্য। পূর্বেই বলিয়াছি, এ জঙ্গলে মাথার উপর গাছপালার ডালে ডালে জড়াজড়ি নাই। কেঁদ চারা, শাল চারা, পলাশ, মহুয়া, কুলের অরণ্য, প্রস্তরাকীর্ণ রাঙা মাটির ডাঙা, উঁচু নিচু, মাঝে মাঝে মাটির উপর বন্যহস্তির পদচিহ্ন, মানুষজন নাই। হাঁপ ছাড়িয়া বাঁচিলাম লবটুলিয়া নূতন তৈরি ঘিঞ্জি কুশ্রী টোলা ও বস্তি এবং একঘেয়ে ধূসর চষা জমি দেখিবার পরে। এরকম আরণ্য প্রদেশ এদিকে আর কোথাও নাই। এই পথের সেই দুটি বন্যগ্রাম বুরুডি ও কুলপাল বেলা বারোটার মধ্যেই ছাড়াইলাম। তারপরেই ফাঁকা জঙ্গল পিছনে পড়িয়া রহিল, সম্মুখে বড় বড় বনস্পতির ঘন অরণ্য। কার্তিকের শেষ, বাতাস ঠান্ডা, গরমের লেশমাত্রও নাই। দূরে দূরে ধনঝরি পাহাড় শ্রেণী বেশ স্পষ্ট হইয়া ফুটিল। সন্ধ্যার পরে কাছারিতে পৌঁছিলাম। যে বিড়ি পাতার জঙ্গল আমাদের স্টেট নিলামে ডাকিয়া লইয়াছিল, এ কাছারি সেই জঙ্গলের ইজারাদার।
লোকটা মুসলমান, শাহাবাদ জেলায় বাড়ি, নাম আব্দুল ওয়াহেদ। খুব খাতির করিয়া রাখিয়া দিল। বলিল, সন্ধ্যের সময় পৌঁছেছেন, ভালো হয়েছে বাবু, জঙ্গলে বড় বাঘের ভয় হয়েছে। নির্জন রাত্রি, বড় বড় গাছে শনশন করিয়া বাতাস বাঁধিতেছে। কাছারির বারান্দায় বসিবার ভরসা পাইলাম না কথাটা শুনিয়া। ঘরের মধ্যে জানালা খুলিয়া বসিয়া গল্প করিতেছি, হঠাৎ কি একটা জন্তু ডাকিয়া উঠিল বনের মধ্যে। যুগলকে বলিলাম, কি ও? যুগল বলিল, ও কিছু না, হুড়াল, অর্থাৎ নেকড়ে বাঘ। একবার গভীর রাত্রে বনের মধ্যে হায়নার হাসি শোনা গেল। হঠাৎ শুনিলে বুকের রক্ত জমিয়া যায় ভয়ে, ঠিক যেন কাশ রোগীর হাসি। মাঝে মাঝে দম বন্ধ হইয়া যায়, মাঝে মাঝে হাসির উচ্ছ্বাস। পরদিন ভোরে রওনা হইয়া বেলা নটার মধ্যে দবরুপান্নার রাজধানী চকমকি টোলায় পৌঁছানো গেল। ভানুমতী কি খুশি আমার অপ্রত্যাশিত আগমনে। তার মুখে চোখে খুশি যেন চাপিতে পারিতেছে না, উপচাইয়া পড়িতেছে। আপনার কথা কালও ভেবেছি বাবুজি, এতদিন আসেননি কেন? ভানুমতীকে একটু লম্বা দেখাইতেছে, একটু রোগাও বটে। তাছাড়া মুখশ্রী আছে ঠিক তেমনই লাবণ্য ভরা, সেই নিটোল গড়ন তেমনই আছে। নাইবেন তো ঝর্ণায়? মহুয়া তেল আনবো না করুয়া তেল? এবার বর্ষায় ঝর্ণায় কি সুন্দর জল হয়েছে দেখবেন, চলুন। আর একটা জিনিস লক্ষ্য করিয়া আসিতেছি, ভানুমতী ভারী পরিষ্কার পরিচ্ছন্ন। সাধারণ সাঁওতাল মেয়েদের সঙ্গে তার সেদিক দিয়া তুলনাই হয় না। তার বেশভূষা ও প্রসাধনের সহজ সৌন্দর্য ও রুচিবোধই তাহাকে অভিজাত বংশের মেয়ে বলিয়া পরিচয় দেয়। যে মাটির ঘরের দাওয়ায় বসিয়া আছি তাহার উঠোনের চারিধারে বড় বড় আষান ও অর্জুন গাছ। এক ঝাঁক সবুজ বনটিয়া সামনের আষান গাছটার ডালে কলরব করিতেছে। হেমন্তের প্রথম বেলা চড়িলেও বাতাস ঠান্ডা। আমার সামনে আধ মাইলেরও কম দূরে ধনঝরি পাহাড় শ্রেণী। পাহাড়ের গা বাহিয়া নামিয়া আসিয়াছে চেরা সিঁথির মতো পথ। একদিকে অনেক দূরে নীল মেঘের মতো দৃশ্যমান গয়া জেলার পাহাড় শ্রেণী। বিড়ির পাতার জঙ্গল ইজারা লইয়া এই শান্ত জনবিরল বন্য প্রদেশের পল্লব প্রচ্ছায় উপত্যকার কোনো পাহাড়ি ঝর্ণার তীরে কুটির বাঁধিয়া বাস করিতাম চিরদিন। লবটুলিয়া তো গেল, ভানুমতির দেশের এ বন কেহ নষ্ট করিবে না। এ অঞ্চলে মরু মকাকর ও পাইওরাইট বেশি মাটিতে, ফসল তেমন হয় না, হইলে এ বন কোন কালে ঘুচিয়া যাইত। তবে যদি তামার খনি বাহির হইয়া পড়ে সে স্বতন্ত্র কথা। তামার কারখানা, চিমনি, ট্রলি লাইন, সারি সারি কুলি বস্তি, ময়লা জলের ড্রেন, ইঞ্জিন ঝাড়া কয়লার ছাইয়ের স্তূপ, দোকানঘর, চায়ের দোকান, সস্তা সিনেমায় জওয়ানি হাওয়া, শের শামশের, প্রণয়ের জের, ম্যাটিনিতে তিন আনা, পূর্বাহ্নে আসন দখল করুন, দেশি মদের দোকান, দর্জির দোকান, হোমিও ফার্মেসি, সমাগত দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা করা হয়, আদি ও অকৃত্রিম আদর্শ হিন্দু হোটেল। কলের বাঁশিতে তিনটার সিটি বাজিল। ভানুমতী মাথায় করিয়া ইঞ্জিনের ঝাড়া কয়লা বাজারে ফিরি করিতে বাহির হইয়াছে। কইলা চাই, চার পয়সা ঝুড়ি। ভানুমতী তেল আনিয়া সামনে দাঁড়াইল। ওদের বাড়ির সবাই আসিয়া আমাকে নমস্কার করিয়া ঘিরিয়া দাঁড়াইল। ভানুমতীর ছোট কাকা নবীন যুবক জগরু একটা গাছের ডাল ছুলিতে ছুলিতে আসিয়া আমার দিকে চাহিয়া হাসিল। এই ছেলেটিকে আমি বড় পছন্দ করি, রাজপুত্রের মতো চেহারা ওর, কালোর উপরে কি রূপ। এদের বাড়ির মধ্যে এই যুবক এবং ভানুমতী, এদের দুজনকে দেখিলেই সত্যই যে ইহারা বন্য জাতির মধ্যে অভিজাত বংশ, তা মনে না হইয়া পারে না। বলিলাম, কি জগরু, শিকার টিকার কেমন চলছে? জগরু হাসিয়া বলিল, আপনাকে আজই খাইয়ে দেব বাবুজি, ভাববেন না। বলুন কি খাবেন, সজারু না হরিয়াল না বনমোরগ? স্নান করিয়া আসিলাম। ভানুমতী নিজের সেই আয়নাখানি সেবারে যেখানা পূর্ণিয়া হইতে আনাইয়া দিয়াছিলাম, আর একখানা কাঠের কাঁকই চুল আঁচড়াইবার জন্যে আনিয়া দিল। আহারাদির পর বিশ্রাম করিতেছি, বেলা পড়িয়া আসিয়াছে। ভানুমতী প্রস্তাব করিল, বাবুজি চলুন পাহাড়ে উঠবেন না, আপনি তো ভালোবাসেন। যুগলপ্রসাদ ঘুমাইতেছিল, সে ঘুম ভাঙিয়া উঠিলে আমরা বেড়াইবার জন্য বাহির হইলাম। সঙ্গে রহিল ভানুমতী, ওর খুড়তুতো বোন, জগরুপান্নার মেজ ভাইয়ের মেয়ে, বছর বারো বয়স, আর যুগলপ্রসাদ। আধ মাইল হাঁটিয়া পাহাড়ের নিচে পৌঁছিলাম। ধনঝরির পাদমূলে এই জায়গায় বনের দৃশ্য এত অপূর্ব যে খানিকটা দাঁড়াইয়া দেখিতে ইচ্ছা করে। যেদিকে চোখ ফিরাই সেদিকেই বড় বড় গাছ, লতা, উপল বিছানো ঝর্ণার খাদ, ইতস্তত বিক্ষিপ্ত ছোট বড় শিলাস্তূপ। ধনঝরির দিকে বন ও পাহাড়ের আড়ালে আকাশটা কেমন সরু হইয়া গিয়াছে। সামনে লাল কাঁকুড়ে মাটির রাস্তা উঁচু হইয়া ঘন জঙ্গলের মধ্য দিয়া পাহাড়ের ওপারের দিকে উঠিয়াছে। কেমন খটখটে শুকনো ডাঙা মাটি, কোথাও ভিজা নয়, স্যাঁতসেঁতে নয়, ঝর্ণার খাদেও এতটুকু জল নাই।
পাহাড়ের উপর ঘন ঘন বন ঠেলিয়া কিছুদূর উঠিতেই কিসের মধুর সুবাসে মন প্রাণ মাতিয়া উঠিল। গন্ধটা অত্যন্ত পরিচিত, প্রথমটা ধরিতে পারি নাই, তারপরে চাহিয়া দেখি ধনজরি পাহাড়ে যে এত ছাতিম গাছ তাহা পূর্বে লক্ষ্য করি নাই। এখন প্রথম হেমন্তে ছাতিম গাছে ফুল ধরিয়াছে, তাহারই সুবাস। সে কি দু চারটি ছাতিম গাছ! সপ্তপর্ণের বন, সপ্তপর্ণ আর কেলি কদম্ব। কদম্ব ফুলের গাছ নয়, কেলি কদম্ব ভিন্ন জাতীয় বৃক্ষ, সেগুন পাতার মতো বড় বড় পাতা, চমৎকার আঁকাবাঁকা ডালপালাওয়ালা বনস্পতি শ্রেণীর বৃক্ষ। হেমন্তের অপরাহ্নের শীতল বাতাসে পুষ্পিত বন্য সপ্তপর্ণের ঘন বনে দাঁড়াইয়া নিটোল স্বাস্থ্যবতী কিশোরী ভানুমতির দিকে চাহিয়া মনে হইল, মূর্তিমতী বনদেবীর সঙ্গলাভ করিয়া ধন্য হইয়াছি। কৃষ্ণা বনদেবী, রাজকুমারী তো বটেই। এই বনাঞ্চল, এই পাহাড়, ওই মিছি নদী, কারো নদীর উপত্যকা, এদিকে ধানঝরি, ওদিকে নওয়াদার শৈলশ্রেণী, এই সমস্ত স্থান একসময় যে পরাক্রান্ত রাজবংশের অধীনে ছিল, ও সেই রাজবংশের মেয়ে। আজ ভিন্ন যুগের আবহাওয়ায় ভিন্ন সভ্যতার সংঘাতে যে রাজবংশ বিপর্যস্ত, দরিদ্র, প্রভাবহীন, তাই আজ ভানুমতিকে দেখিতেছি সাঁওতালি মেয়ের মতো। ওকে দেখিলেই অলিখিত ভারতবর্ষের ইতিহাসের এই ট্র্যাজিক অধ্যায় আমার চোখের সামনে ফুটিয়া ওঠে। আজকার এই অপরাহ্নটি আমার জীবনের আরও বহু সুন্দর অপরাহ্নের সঙ্গে মিলিয়া মধুময় স্মৃতির সমারোহে উজ্জ্বল হইয়া উঠিল। স্বপ্নের মতো মধুর, স্বপ্নের মতোই অবাস্তব। ভানুমতি বলিল, চলুন, আরও উঠবেন না? কি সুন্দর ফুলের গন্ধ বলো তো, একটু বসবে না এখানে? সূর্য অস্ত যাচ্ছে দেখি। ভানুমতি হাসি মুখে বলিল, আপনার যা মর্জি বাবুজি, বসতে বলেন এখানে বসি, কিন্তু জ্যাঠামশাইয়ের কবরে ফুল দেবেন না? আপনি সেই শিখিয়ে দিয়েছিলেন, আমি রোজ পাহাড়ে উঠি ফুল দিতে। এখন তো বনে কত ফুল। দূরে মিছি নদী উত্তর বাহিনী হইয়া পাহাড়ের নিচে দিয়া ঘুরিয়া যাইতেছে। নওয়াদার দিকে যে অস্পষ্ট পাহাড় শ্রেণী, তারই পিছনে সূর্য অস্ত গেল। সঙ্গে সঙ্গে পাহাড়ি হাওয়া আরও শীতল হইল, ছাতিম ফুলের সুবাস আরও ঘন হইয়া উঠিল, ছায়া গাঢ় হইয়া নামিল শৈলসানুর বনস্থলীতে, নিম্নের বনাবৃত উপত্যকায়, মিছি নদীর পরপারে গণ্ডশৈলমালার গাত্রে। ভানুমতি একগুচ্ছ ছাতিম ফুল পাড়িয়া খোঁপায় গুঁজিল, বলিল, বসবো না উঠবেন বাবুজি?
আবার উঠিতে আরম্ভ করিলাম। প্রত্যেকের হাতে এক একটা ছাতিম ফুলের ডাল। একেবারে পাহাড়ের উপরে উঠিয়া গেলাম। সেই প্রাচীন বটগাছটা ও তার তলায় প্রাচীন রাজসমাধি। বড় বড় বাটনা বাটা শিলের মতো পাথর চারিদিকে ছড়ানো। রাজা দব্রুপান্নার কবরের উপর ভানুমতী ও তাহার বোন নিচনি ফুল ছড়াইল। আমি ও যুগলপ্রসাদ ফুল ছড়াইলাম। ভানুমতী বালিকা তো বটেই, সরলা বালিকার মতোই মহা খুশি। বালিকার মতো আবদারের সুরে বলিল, এখানে একটু দাঁড়াই বাবুজি, কেমন বেশ লাগছে না? আমি ভাবিতেছিলাম, এই শেষ, আর এখানে আসিব না। এ পাহাড়ের উপরকার সমাধিস্থান, এ বনাঞ্চল আর দেখিব না। ধনঝরি শৈলচূড়ায় পুষ্পিত সপ্তপর্ণের নিকট, ভানুমতির নিকট এই আমার চিরবিদায়। ছ বছরের দীর্ঘ বনবাস সাঙ্গ করিয়া কলকাতা নগরীতে ফিরিব। কিন্তু যাইবার দিন ঘনাইয়া আসিবার সঙ্গে সঙ্গে ইহাদের কেন এত বেশি করিয়া জড়াইয়া ধরিতেছি? ভানুমতিকে কথাটা বলিবার ইচ্ছা হইল। ভানুমতি কি বলে আর আমি আর আসিব না শুনিয়া জানিবার ইচ্ছা হইল। কিন্তু কি হইবে সরলা বনবালাকে বৃথা ভালোবাসার আদরের কথা বলিয়া? সন্ধ্যা হইবার সঙ্গে সঙ্গে আরেকটি নূতন সুবাস পাইলাম। আশেপাশের বনের মধ্যে যথেষ্ট শিউলি গাছ আছে। বেলা পড়িবার সঙ্গে সঙ্গে শিউলি ফুলের ঘন সুগন্ধ সান্ধ্য বাতাসকে সুমিষ্ট করিয়া তুলিয়াছে। ছাতিম বন এখানে নাই, সে আরও নিচে নামিলে তবে। এরই মধ্যে গাছপালার ডালে জোনাকি জ্বলিতে আরম্ভ করিয়াছে। বাতাস কি সতেজ, মধুর, প্রাণারাম! এ বাতাস সকালে বিকালে উপভোগ করিলে আয়ু না বাড়িয়া পারে। নামিতে ইচ্ছে করিতেছিল না, কিন্তু বন্য জন্তুর ভয় আছে। তাছাড়া ভানুমতী সঙ্গে রহিয়াছে। যুগলপ্রসাদ বোধহয় ভাবিতেছিল নূতন কোন ধরনের গাছপালা ও এ জঙ্গল হইতে লইয়া গিয়া অন্যত্র রোপণ করিতে পারে। দেখিলাম তাহার সমস্ত মনোযোগ নূতন লতাপাতার ফুল, সুদৃশ্য পাতার গাছ প্রভৃতির দিকে নিবদ্ধ, অন্যদিকে তাহার দৃষ্টি নাই। যুগলপ্রসাদ পাগলই বটে, কিন্তু ওই এক ধরনের পাগল। নূরজাহান নাকি পারস্য হইতে চেনার গাছ আনিয়া কাশ্মীরে রোপণ করিয়াছিলেন। এখন নূরজাহান নাই, কিন্তু সারা কাশ্মীর সুদৃশ্য চেনার গাছে ছাইয়া ফেলিয়াছে। যুগলপ্রসাদ মরিয়া যাইবে, কিন্তু সরস্বতী হ্রদের জলে আজ হইতে শতবর্ষ পরেও হেমন্তে ফুটন্ত স্পাইডার লিলি বাতাসে সুগন্ধ ছড়াইবে, কিংবা কোনো না কোনো বনঝোপে বন হংসলতার হংসাকৃতি নীল ফুল দুলিবে। যুগলপ্রসাদই যে সেগুলি নাড়া বৈহারের জঙ্গলে আমদানি করিয়াছিল একদিন, এ কথা নাইবা কেহ বলিল।
ভানুমতী বলিল, বাঁয়ে ওই সেই টাঁড়বারোর গাছ, চিনেছেন? বন্য মহিষের রক্ষাকর্তা সদয় দেবতা টাঁড়বারোর গাছ অন্ধকারে চিনিতে পারি নাই। আকাশে চাঁদ নাই, কৃষ্ণপক্ষের রাত্রি, অনেকটা নামিয়া আসিয়াছি। এবার সেই ছাতিম বন, কি মিষ্ট মন মাতানো গন্ধ। ভানুমতীকে বলিলাম, এখানে একটু বসি। পরে সেই বনপথে অন্ধকারের মধ্যে নামিতে নামিতে ভাবিলাম, লবটুলিয়া গিয়াছে, নাড়া ও ফুলকিয়া বৈহার গিয়াছে, কিন্তু মহালেখারূপের পাহাড় রহিল, ভানুমতীদের ধানঝরি পাহাড়ের বনভূমি রহিল। এমন সময় আসিবে হয়তো দেশে, যখন মানুষে অরণ্য দেখিতে পাইবে না, শুধুই চাষের ক্ষেত আর পাটের কল, কাপড়ের কলের চিমনি চোখে পড়িবে। তখন তাহারা আসিবে এই নিভৃত অরণ্য প্রদেশে, যেমন লোকে তীর্থে আসে। সেই সব অনাগত দিনের মানুষদের জন্যে এ বন অক্ষুণ্ণ থাকুক। শেষ করলাম আমার আজকের পাঠ। আগামী পর্বে উপন্যাসটি সম্পূর্ণ হবে। এই উপন্যাসের প্রতি আমি সুবিচার করতে হয়তো পারলাম না, এই অনবদ্য উপন্যাসের কোনো তুলনা হয় না, তবু আমার মতো করে আমি চেষ্টা করেছি। আপনারা আমার সঙ্গে থেকেছেন, অশেষ কৃতজ্ঞ। ভালো থাকবেন সকলে। সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো শেষ করলাম।